কথায় বলে পহলে দর্শনদারি ফির গুণ বিচারি, কিন্তু চেহারায় যে সব বলে দেয় না, সেই কথাকে কাজে প্রমাণ করেছিলেন প্রতিভা দেবী সিংহ পাটিল। শান্তশিষ্ট বিনয়ী চেহারা, পরনে আটপৌরে শাড়ি আর হাত ঢাকা ব্লাউজ, মাথার ঘোমটা একটুকু নড়ে চড়ে না, কপালে টিপ, চোখে চশমা। দেখে এতটুকু বোঝার উপায় নেই যে এই মানুষটি এককালে কলেজে টেবিল টেনিস চ্যাম্পিয়ন ছিলেন। কিন্তু টেনিস কোর্টের দাপট টের পাওয়া যায় তার রাজনৈতিক ক্যারিয়ারে। ভারতীয় রাজনীতি জোড়া রেকর্ড তার দখলে। রাজস্থানের প্রথম মহিলা রাজ্যপাল, ভারতের প্রথম নির্বাচিত মহিলা রাষ্ট্রপতি, দুই কৃতিত্বই প্রতিভা দেবীসিংহ পাটিলের দখলে। ভারতের মতো পুরুষতান্ত্রিক দেশে রাজনীতির আঙিনায় এ এক বিরল কৃতিত্ব। pratibha patil 1934 সালের 19শে ডিসেম্বর ভারতের মহারাষ্ট্রের ছোট শহর জালগাঁওয়ে জন্মগ্রহণ করেন। মা গঙ্গাবাই, বাবা নানা সাহেব। তিনি ছিলেন গভর্নমেন্ট প্রসিকিউটর। 6 ভাই বোনের মধ্যে প্রতিভা তৃতীয়। মাত্র 12 বছর বয়সে নিজের মাকে হারান। বাবা নানা সাহেব স্ত্রীকে কথা দিয়েছিলেন তাদের একমাত্র কন্যাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবেনই, সেই কথা রেখেছিলেন তিনি। জলগাঁও ও মুম্বাইয়ে প্রতিভা দেবীর পড়াশোনাও। অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ার পর আইন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ করার পর তিনি জলগাঁওয়ে আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন। 1965 সালে রাজস্থানী বংশোদ্ভূত তরুণ দেবীসিংহ রণসিংহ সাকওয়াতের সঙ্গে তার বিবাহ সম্পন্ন হয়। তাদের এক ছেলে ও মেয়ে রয়েছে। প্রতিভা দেবীর পরিবারে তেমনভাবে রাজনীতির আবহ কোনোদিনই ছিল না। পরিবারে তিনিই প্রথম রাজনীতির জগতে আসেন। তবে স্বামী তরুণ দেবীসিংহ যুক্ত ছিলেন রাজনীতির সঙ্গে। 1962 সালে তিনি প্রথম মহারাষ্ট্র বিধানসভার সদস্য নির্বাচিত হন। 1972 সাল থেকে 1978 সাল পর্যন্ত তিনি রাজস্থান মন্ত্রিসভার সদস্য ছিলেন। 1979 সালে বিরোধী দলীয় নেত্রীর দায়িত্ব পালন করেন। 1982 সালে আবার রাজ্য মন্ত্রিসভার সদস্য হন। 2007 সালের 19শে জুলাই ভারতীয় রাষ্ট্রপতি নির্বাচনে নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী ভৈরব সিং শেখাওয়াতের চেয়ে তিনি 3 লাখেরও বেশি ভোট পেয়ে জয়লাভ করেন। 25শে জুলাই তিনি ভারতের প্রথম নারী রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। 2007 সাল থেকে 2012 সাল পর্যন্ত পদে ছিলেন।
দীর্ঘ রাজনৈতিক জীবনে মহিলা রাজনীতিবিদ হিসেবে বারবার পড়তে হয়েছে বিভিন্ন চ্যালেঞ্জের মুখে। কিন্তু মৃদুভাষী প্রতিভা দেবী সব জবাব দিতেন নিজের কাজে, কথায় নয়, বিশ্বাস করতেন কাজের আত্মবিশ্বাসে। সেই পথেই হয়ে ওঠেন বিশ্বের সবচেয়ে বড় সাধারণতন্ত্রের প্রথম মহিলা রাষ্ট্রপ্রধান। প্রতিভা দেবী সিংহ পাটিল আজ বলিষ্ঠ ভারতীয় নারীর উদাহরণ। দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা দেবী সিংহ পাটিলের জন্মদিনে jiyo bangla জানায় বিনম্র শ্রদ্ধা। এরকম আরও অনেক আপডেটসের জন্য নজর রাখুন jiyo Bangla র পর্দায়।